Barotakia News-এর পক্ষ থেকে স্বাগত। আজ আপনাদের দেখাবো নির্বাচন নিয়ে ভাবনা অনুষ্ঠানে। তো নির্বাচন নিয়ে ভাবনা অনুষ্ঠান আপনারা হঠাৎ মনে করতে পারেন কিসের নির্বাচন, আর এটা হলো যে আমাদের 12 নং ইউনিয়ন খৈয়াছড়ায় 5 নং ওয়ার্ডের উপনির্বাচন। আমাদের গোপাল চন্দ্র চৌধুরী মৃত্যুর কারণে আমাদের এখানে আগামী 27শে জুলাই উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনে যে প্রার্থীগণ, আমাদের পাঁচজন প্রার্থী, পাঁচজন প্রার্থীর মধ্যে আমরা পূর্ব ফুলমোগরা গ্রামে আজকে যে প্রার্থীর সাথে কথা বলবো, মোহাম্মদ শাখাওয়াত হোসেন ফুটবল প্রতীকে এই ভোট করতেছেন। উনার নির্বাচনী ভাবনা এবং উনি কেন নির্বাচন করতেছেন।
আসসালামু আলাইকুম। আসন্ন 12 নং খৈয়াছড়া ইউনিয়ন পরিষদের 5 নং ওয়ার্ডের উপনির্বাচনে নির্বাচনী ভাবনায় সর্বপ্রথম আমি স্মরণ করি বাবু গোপাল চন্দ্র চৌধুরীকে এবং সেই সাথে ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমার এই নির্বাচন নিয়ে ভাবনার প্রধান কারণ হচ্ছে, আমরা পূর্ব ফুলমোগরা গ্রামের যে তিনজন প্রার্থী আছে, তাদের মধ্যে আপনারা ইতিমধ্যে জানেন, সবারই নিজস্ব কিছু পরিকল্পনা আছে। তো আমি আমার পরিকল্পনা তুলে ধরতে চাই। যেহেতু আমরা দীর্ঘ সময় আমাদের এই পূর্ব ফুলমোগরা গ্রামের সংকীর্ণ রাস্তাগুলি নিয়ে খুবই সমস্যায় পড়ে আছি। গ্রামীণ সড়কের মেরামত করা, আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এমপি মহোদয়ের সুযোগ্য সন্তান, স্মার্ট মিরসরাইয়ের কারিগর মাহবুব রহমান রুহেল ভাইয়ের দিক নির্দেশনায় আমাদের এটা পর্যটন এরিয়া, এই পর্যটন এরিয়ার যে সড়ক সমূহ আছে, গ্রামীণ সড়ক, এই সড়কের উন্নয়ন, পাশাপাশি আমরা যেহেতু স্টেশনের মানুষ, এখানে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করতে হয়। বিশেষ করে বহিরাগতরা এসে এখানে মাদকের সয়লাব করতে চায়। আমরা একটি মাদক মুক্ত ওয়ার্ড এবং দূষণমুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন স্মার্ট ওয়ার্ড হিসেবে রূপান্তর করতে চাই। আগামী 27 তারিখ যে নির্বাচন, ওই নির্বাচনে আমি ফুটবল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বী হয়েছি। আপনারা আগামী 27 তারিখ রোজ শনিবার ফুটবল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আমি আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থী, যেন আমি 27 তারিখের নির্বাচন পর্যন্ত সুস্থ এবং সফলভাবে নির্বাচন পরিচালনা করতে পারি। নির্বাচনে জয়যুক্ত হওয়ার পর আমার সর্বপ্রথম কাজ থাকবে সমাজ থেকে মাদক নির্মূল করা এবং বিচার প্রক্রিয়াকে শক্তিশালী করা, সাথে সাথে উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করা।
সবারই অনুরোধ করি যেন 27 তারিখ ফুটবল মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করুক। আমার গ্রামবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ করি।
আসন্ন উপনির্বাচন, যেহেতু 5 নম্বর ওয়ার্ড থেকে আসন্ন উপনির্বাচনে আমাদের এই দিক থেকে তিনজন প্রার্থী হয়েছে। তার মধ্যে একজন হলো সাখাওয়াত হোসাইন, আরেকজন হচ্ছে যে ফরহাদ, আরেকজন কামরুল। আশা করি মোটামুটি জাঁকজমকেই চলতেছে।